পেহেলগাঁওয়ে পঁচিশ জন নিরীহ পর্যটককে খুন, ক্ষোভে ফুটছে দেশ। সীমান্তে যুদ্ধ প্রস্তুতি সেনাবাহিনীর। আর এই ছবি অনেককেই মনে করিয়ে দিয়েছে ছাব্বিশ বছর আগেকার কার্গিল যুদ্ধের কথা। ভারতীয় এলাকায় ঢুকে হামলা পাক সেনা ও হানাদারদের। শত প্রতিকূলতার মধ্যেই ভারতীয় সেনার প্রত্যাঘাত, কার্গিল জয়, সেনাবাহিনীর বীর কথা। আজ সেই বীর জওয়ানদের স্মৃতিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে Kargil war memorial।
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন, পি ফোর আজীবন।
দ্রাসের এই মাটিতে ভারতীয় সেনাবাহিনীর অনেক রক্ত রয়েছে এবং এই মাটি থেকেই তারা কিন্তু বীর পরাক্রমে লড়াই করে একের পর এক যে পয়েন্ট যা পাক সেনা এবং পাক মদতপুষ্ট জঙ্গিরা যা দখল করেছিল সেগুলোকে তারা পুনরুদ্ধার করেছিলেন। হাইট থেকে বা উচ্চতার দিক থেকে সেনাবাহিনী ছাব্বিশ বছর আগে এই কার্গিল যুদ্ধে ঠিক যে জায়গায় ছিলেন সেখান থেকে কিন্তু সেনাবাহিনী বা ভারতীয় সেনাবাহিনী যথেষ্ট ব্যাকফুটে ছিল। ঠিক সেই জায়গা থেকে একের পর এক পয়েন্ট উদ্ধার করা, একের পর এক দখল হয়ে জায়গা বা তা পুনরুদ্ধার করা, সেটা কিন্তু একেবারে খুব সহজ বিষয় ছিল না। দ্রাসের এই যে সেক্টর যা প্রথম সেনাবাহিনীর তরফে পুনরুদ্ধার করা হয়, ঠিক সেখানে আমরা এই মুহূর্তে রয়েছি। দেখা যাচ্ছে সামনে যে বাংকার যা ইতিমধ্যে এখন তালাবন্ধ অবস্থাতে রয়েছে, কিন্তু এই যে যে বাংকার রয়েছে সেই বাংকার থেকেই কিন্তু দূরে যে টাইগার হিল রয়েছে যা কার্যত দখল করে নিয়েছিল পাক সেনা বা পাক মদতপুষ্ট জঙ্গিরা, ঠিক এখান থেকে দীর্ঘদিন লড়াই করে তা কিন্তু পুনরুদ্ধার করেছিলেন সেনাবাহিনী। এবং আশপাশে এই মুহূর্তে অনেকটা ছবি বদল হয়ে গিয়েছে, বাড়ি হয়ে গিয়েছে, হাই টেনশন তার চলে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই যে বাংকার কিংবা তার পাশে এই যে মোটা যে পাথরের পাঁচিল যা ভাঙার চেষ্টা হয়েছিল এই ন্যাশনাল হাইওয়েকে কাট অফ করার জন্য যাতে কোনো রকম রসদ সেনাবাহিনীর কাছে না যায়, সেগুলো কিন্তু এই ছাব্বিশ বছর ধরে দাঁড়িয়ে থেকে সেই যুদ্ধের ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে।
सात तारीख को हमारे बच्चे जो थे वो बेडू चराने के तोलोलिंग में गए थे। जब तोलोलिंग में बेडू चराने के लिए गए तो वहाँ से जो है ना पाकिस्तानी फौज आ रही बेडू लेने के लिए। राशन पूछाया, रास्ता दिखाया, अमरसिंह भी पूछाया। अमरसिंह पूछाना जो यहाँ के बगैर अमरसिंह पूछा नहीं सकते थे, यहाँ के बगैर रास्ता कोई दिखा नहीं सकता था। जो यहाँ बच्चा बच्चा जो है ना, जो नौजवान था, सब जो चल रहे हैं राशन अमरसिंह लेके। उधर से जब ज़्यादा ये इंजर्ड हो गया, उनको डेड बॉडियों को यहाँ लाना, ज़ख्मियों को लाना, सब जो है यहाँ के लोगों ने किया।
দ্রাস সেক্টর যা পাক সেনা এবং পাক মদতপুষ্ট জঙ্গিরা দখল করে নিয়েছিল, সেই পয়েন্টকে পুনরুদ্ধার করতে এরকম একাধিক বাংকার কিন্তু উনিশশো নিরানব্বই সালে তৈরি করা হয়েছিল ভারতীয় সেনার তরফে। একাধিক বাংকার তৈরি করা হয়েছিল, যে বাংকার থেকে ক্রমাগত যে সেক্টরকে পুনরুদ্ধার করার জন্য ভারতীয় সেনার তরফে লড়াই করা হয়েছিল, বেশিরভাগ বাংকার তা এখন ভেঙে গিয়েছে, কিন্তু কিছু অক্ষত এখনও রয়েছে। তার একটির মধ্যে আমরা এই মুহূর্তে ঢোকার অনুমতি পেয়েছি। আমি দেখানোর চেষ্টা করব যে ঠিক ওপরের দিকে যে অংশ শাল খাট দিয়ে কাঠ দিয়ে এবং খুঁটি দিয়ে তা কিন্তু তৈরি করা হয়েছে। ঠিক ওপরের অংশ পুরো মাটি দিয়ে পুরো তা আস্তরণ করা হয়েছে। এবং যদি আমি দেওয়ালের কথা বলি, এরকমই কিন্তু একেবারে তোমার পাথর দিয়ে এবং মাটি দিয়ে তা বানানো হয়েছিল মর্টারের ভারী শেলিংকে রক্ষা করার জন্য। উচ্চতার দিক থেকে অনেকটা অ্যাডভান্টেজে ছিল কিন্তু পাক সেনা। সেখান থেকে একের পর এক তারা একেবারে মর্টার বা শেলিং করেছিল ভারতীয় সেনাবাহিনীর উপরে। কিন্তু ভারতীয় সেনার তরফে পরাক্রমের সাথে এই ধরনের একাধিক বাংকার তৈরি করে স্থানীয়দের সাহায্য নিয়ে বা তাদেরকে পাশে নিয়ে, তাদের তথ্যকে পাশে নিয়ে তারা কিন্তু প্রায় পঁচাত্তর দিন ধরে চলা এই কার্গিল যুদ্ধকে এক এক করে জিতেছিলেন এবং এক এক করে পয়েন্ট পুনরুদ্ধার করেছিলেন। ক্যামেরায় এডি রোজারিওর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, কার্গিল।